কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের নতুন গল্প শোনাব। সবুজ ঘন জঙ্গলের ভেতর এক বিশাল বাঘ বাস করত। নাম ছিল তার গর্জন সিংহা। জঙ্গলের যত পশু পাখি ছিল, সবাই জানত এই বাঘকে কেউ রাগাতে নেই। তার চোখ যেন আগুনের মতো জ্বলত, আর তার হাঁটার শব্দে মাটিও কেঁপে উঠত। বাঘ ছিল ভয়ঙ্কর, কিন্তু একই সঙ্গে অলস। সে শিকার করত তখনই যখন পেট খালি হতো, আর খাওয়ার পর ঘুমিয়ে পড়ত গাছের নিচে ছায়ায়। তার মাথায় অহংকার। সে ভাবে, আমি এই জঙ্গলের রাজা, আমার সামনে কারো সাহস নেই। জঙ্গলের নদীর ধারে একদল পাখি থাকত। তাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ও শান্ত স্বভাবের ছিল এক সাদা বক, নাম বকুল। বকুল ছিল দয়ালু, সহানুভূতিশীল আর সব প্রাণীর বন্ধু। সে প্রতিদিন নদীর জলে মাছ ধরত, আবার মাঝে মাঝে অন্য প্রাণীদের সাহায্যও করত। একদিন দুপুরে বাঘ গর্জন সিংহা খুব ক্ষুধার্ত হয়ে উঠল। সে জঙ্গলে হাঁটতে হাঁটতে এক হরিণের পিছু নিল। তার চোখে তখন শুধু শিকার, আর মুখে ছিল একরকম হিংস্র হাসি। আজ এই হরিণ আমার খাবার হবে, মনে মনে বলল বাঘ। গাছের আড়ালে লুকিয়ে নিঃশব্দে সে এগিয়ে এলো। হঠাৎ এক লাফে ঝাঁপিয়ে পড়ে হরিণটাকে মাটিতে ফেলে দিল। এক গর্জনে জঙ্গলে প্রতিধ্বনি উঠল। সব পাখি ভয় পেয়ে উড়ে গেল আকাশে। বাঘ রক্তাক্ত দাঁত দিয়ে মাংস ছিঁড়ে খেতে লাগল। সে খাচ্ছে, খাচ্ছে, একেবারে তৃপ্ত না হওয়া পর্যন্ত। কিন্তু তখনই হঠাৎ তার গলায় একটা শক্ত কাঁটা বিঁধে গেল। সে হঠাৎ থেমে গেল। মুখ থেকে শব্দ বেরোচ্ছে না, গলা জ্বলছে, চোখ লাল হয়ে উঠেছে। বাঘ মুখ খুলে কাঁটা বের করার চেষ্টা করল, কিন্তু কাঁটা গলার গভীরে ঢুকে গেছে। তার গলা থেকে গম্ভীর গোঁ গোঁ শব্দ উঠছে, যেন কেউ তাকে চেপে ধরেছে। সে জঙ্গলে দৌড়াতে লাগল পানির খোঁজে। নদীর ধারে গিয়ে সে জল খেল, কিন্তু কিছুতেই আরাম পেল না। গর্জন সিংহার অহংকার মুহূর্তেই মাটিতে মিলিয়ে গেল। সে এখন ভয় পেয়ে গেছে যে এই বুঝি আমার শেষ। সে গাছের নিচে বসে হাঁপাচ্ছে। তার কণ্ঠস্বর ফাটছে, গলা ফুলে উঠছে, চোখ দিয়ে পানি পড়ছে। বাঘ এখন বুঝল, শক্তি থাকলেও বিপদ এলে সাহায্য ছাড়া বাঁচা যায় না। কিন্তু কে বাঘকে সাহায্য করবে? সব প্রাণী তো তাকে ভয় পায়। নদীর ধারে তখন বকুল মাছ ধরছিল। সে দূর থেকে দেখল বাঘ মুখ খুলে হাঁ করে কষ্টে বসে আছে। সে ভয় পেয়ে গেল প্রথমে, কিন্তু পরে মনে করল ওর নিশ্চয়ই কিছু হয়েছে। বকুল কাছে গিয়ে সাহস করে জিজ্ঞেস করল, বাঘমশাই, আপনি এমন হাঁ করে বসে আছেন কেন? কিছু হয়েছে?
বাঘ গলা চেপে কষ্টে বলল, আমার গলায় কাঁটা বিঁধেছে, শ্বাস নিতে পারছি না, সাহায্য করো। বকুল ভয় পেয়ে একটু পেছাল, কিন্তু তার মন নরম হয়ে গেল। সে ভাবল, প্রাণ বাঁচানোই তো বড় কাজ, যদি আমি ওকে সাহায্য করি তাহলে ভালোই হবে। সে বলল, আপনি প্রতিশ্রুতি দিন, আমি যদি আপনাকে সাহায্য করি আপনি আমাকে খাবেন না। বাঘ চোখ বন্ধ করে কষ্টে বলল, আমি কথা দিচ্ছি, তোমাকে খাবো না, শুধু এই কাঁটাটা বের করে দাও। বকুল কিছুটা সাহস পেল। সে তার লম্বা ঠোঁটটি সাবধানে বাঘের মুখের ভেতর ঢুকিয়ে কাঁটা বের করার চেষ্টা করল। বাঘ তখন স্থির হয়ে আছে, চোখ বন্ধ করে কষ্টে দাঁড়িয়ে। মিনিট কয়েক পর বকুল এক টানে কাঁটাটা বের করে আনল। বাঘের গলা খুলে গেল। সে বড় করে নিঃশ্বাস নিল। আহ, এখন বাঁচলাম! সে আনন্দে চিৎকার করে উঠল, তার কণ্ঠে গর্জন ফিরে এলো। বকুল হাসল, বলল, ঠিক আছে, আমি আমার কাজ করেছি, এখন আমি যাই। বাঘ এক মুহূর্ত তাকিয়ে রইল, তার মুখে কৃতজ্ঞতার ছাপ, কিন্তু চোখে একটু আলাদা চাহনি, যেন কিছু ভাবছে। বকুল উড়ে গেল নদীর ধারে নিজের বাসায়। বাঘ ধীরে ধীরে ভাবতে লাগল, আমার গলা বাঁচল ঠিকই, কিন্তু আমি তো জঙ্গলের রাজা। একটা ছোট বক যদি আমার মুখে ঢুকে আবার বেঁচে বেরিয়ে যায়, তবে সবাই ভাববে আমি দুর্বল। তার ভেতরে আবার সেই পুরনো অহংকার জেগে উঠল।
রোদ তখন হেলে পড়েছে পশ্চিমে। নদীর ধারে বাতাস বইছে মৃদু মৃদু। বকুল তার পাখা ঝাপটে জলের ওপর দিয়ে উড়ছে। তার মনে শান্তি, সে এক প্রাণ বাঁচিয়েছে, এক কাজের ভালো ফল করেছে। কিন্তু জঙ্গলের ভেতর তখন অন্যরকম চিন্তা পাক খাচ্ছে। বাঘ গর্জন সিংহা তার গুহায় ফিরে গেছে, কিন্তু মন তার অস্থির। সে নিজেকে আয়নায় দেখে ভাবছে, আমি রাজা, আমি সবচেয়ে শক্তিশালী, কিন্তু আজ আমি সাহায্য চেয়েছিলাম এক বকের কাছে। এই খবর যদি ছড়িয়ে পড়ে আমার সম্মান কোথায় যাবে? তার চোখে আবার আগুন জ্বলে উঠল। সে মনে মনে বলে উঠল, না, এটা হতে দেওয়া যাবে না। সবাই জানবে বাঘ কাউকে সাহায্য চায় না। তার ভেতরের কৃতজ্ঞতা ক্রমে বাড়তে লাগল। সে ভুলে গেল সেই ভয়াবহ মুহূর্ত যখন তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। সে ভুলে গেল কে তার জীবন বাঁচিয়েছিল। পরদিন ভোরবেলা বকুল আবার নদীর ধারে মাছ ধরছে। জলের ভিতর ছোট ছোট মাছ খেলছে, সূর্যের আলো তাদের পাখনায় ঝিলিক দিচ্ছে। বকুল গুনগুন করে গান গাইছে, ভালো কাজ কর, মন হবে হালকা, কৃতজ্ঞ থাক, সুখ হবে গভীর। হঠাৎ পাশের গাছ থেকে এক কাঠবিড়ালি চেঁচিয়ে উঠল, ও বকুল ভাই, শুনেছ কাল রাতে বাঘ আবার শিকার করেছে? বকুল চমকে তাকাল।
সত্যি? কিন্তু তার গলা তো কাটায় কষ্ট পাচ্ছিল। কাঠবিড়ালি হেসে বলল, না রে ভাই, এখনও একদম ভালো হয়ে গেছে, শিকারও করেছে আর জঙ্গলে সবাইকে ভয় দেখাচ্ছে। কিন্তু জানো, ও নাকি বলেছে আমি কোনো বকের সাহায্য নিইনি। বকুল স্তব্ধ হয়ে গেল। তার মন ভার হয়ে এলো। সে মনে করল, ও কি সত্যিই আমার উপকার অস্বীকার করছে? কিন্তু সে কিছু বলল না। তার মনে ছিল শুধু একটাই ভাবনা, যে প্রাণীর প্রাণ বাঁচালাম তার কাছ থেকে ধন্যবাদ না পেলেও আমি তো আমার কর্তব্য করেছি। ওদিকে বাঘের অহংকার তখন সীমাহীন হয়ে উঠেছে। সে জঙ্গলের মাঝে হাঁটছে আর চারদিকে সবাইকে ভয় দেখাচ্ছে। একটা বানর গাছ থেকে ফল ফেলল নিচে। বাঘ সেটা দেখে রেগে গর্জে উঠল, কে সাহস করেছে আমার মাথার ওপর ফল ফেলতে? বানর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ক্ষমা করুন রাজা, ভুল করে হয়েছে। বাঘ গর্জে উঠল, আমি এই জঙ্গলের রাজা, আমার সামনে কেউ ভুল করে না। সব প্রাণী তখন তাকে দূর থেকে এড়িয়ে চলতে লাগল। কেউ আর তার সামনে কথা বলে না, কেউ তার পথ মাড়ায় না। শুধু বকুল, সে মাঝে মাঝে দূর থেকে তাকিয়ে দেখে যে বাঘ একদিন কৃতজ্ঞ হয়েছিল, আজ সে সেই কৃতজ্ঞতাই ভুলে গেছে। একদিন বিকেলে বকুল নদীর ধারে হাঁটছিল। আকাশে রোদের শেষ আলো ছড়িয়ে আছে, হালকা বাতাস বইছে। ঠিক তখনই দূর থেকে সে দেখল বাঘ তার দিকে আসছে। বাঘের মুখে হাসি, কিন্তু সেই হাসি যেন কিছুটা অস্বাভাবিক। বকুল কিছুটা ভয় পেল, সাহস করে দাঁড়িয়ে থাকল। বাঘ এসে বলল, এই যে বকুল, অনেকদিন দেখা নেই। বকুল মৃদু হেসে বলল, হ্যাঁ রাজামশাই, আপনি এখন ভালো আছেন তো? বাঘ গম্ভীর কণ্ঠে বলল, হুম, তোমার জন্যই তো বেঁচে আছি। কিন্তু জানো, আমি ভাবছিলাম তুমি আমার মুখে ঢুকেছিলে, আমি তোমাকে খাইনি, সেটাই তো তোমার পুরস্কার, তাই না? বকুল অবাক হয়ে বলল, কি বললেন? আমি তো আপনাকে বাঁচিয়েছিলাম। বাঘ হেসে উঠল, হ্যাঁ, কিন্তু তুমিও তো আমার মুখে ঢুকেছিলে। আমি যদি ইচ্ছে করতাম এক মুহূর্তে তোমাকে খেয়ে ফেলতে পারতাম। তাই ভেবে দেখো আমি কত বড় দয়া করেছি তোমার ওপরে। বকুলের চোখে জল এসে গেল। সে শান্ত গলায় বলল, রাজা, দান আর কৃতজ্ঞতা একসাথে থাকা উচিত। আপনি যদি মনে করেন আমাকে না খাওয়া দয়া, তাহলে হয়তো আপনি কৃতজ্ঞতা বুঝতেই পারছেন না। বাঘ গর্জে উঠল, চুপ, বেশি কথা বলো না। তোমার ভাগ্য ভালো যে আমি আজ ভালো মেজাজে আছি, না হলে আজ তোমাকে খেয়েই ফেলতাম। বকুল কিছু বলল না। সে শুধু বলল, ঠিক আছে রাজামশাই, আমি শুধু আপনাকে মনে করিয়ে দিই, যেদিন আপনার আবার বিপদ আসবে, হয়তো তখন কেউ থাকবে না সাহায্য করতে। এই বলে সে উড়ে গেল আকাশে।
তার চোখে ছিল অশ্রু, কিন্তু মনে ছিল দৃঢ়তা। জঙ্গলে খবর ছড়িয়ে পড়ল, বাঘ কৃতঘ্ন হয়েছে। সব প্রাণী ধীরে ধীরে দূরে সরে গেল তার কাছ থেকে। কেউ তার পাশে দাঁড়ায় না, কেউ তার সঙ্গে কথা বলে না। কিন্তু বাঘ তা বুঝল না। সে ভাবে, সবাই ভয় পাচ্ছে আমাকে দেখে, কিন্তু আসলে সবাই তাকে ঘৃণা করতে শুরু করেছে। এক রাতে জঙ্গল কেঁপে উঠল ঝড় বৃষ্টিতে। বজ্রপাত হচ্ছে, গাছ ভাঙছে, নদী ফুলে উঠছে। বাঘ তখন তার গুহায় বসে আছে, কিন্তু তার গুহার সামনে গাছ ভেঙে পড়ল। বাঘ ভেতরে আটকা পড়ল। সে গর্জন করছে, কিন্তু কেউ আসছে না। বৃষ্টির শব্দে তার চিৎকার ডুবে যাচ্ছে। তার চোখে ভয়, মুখে অসহায়তা। বাঘ ভাবল, হেবার যদি কেউ আমাকে সাহায্য করত। কিন্তু তার মনে পড়ল বকুলের কথা, যেদিন আপনার বিপদ আসবে, হয়তো তখন কেউ থাকবে না সাহায্য করতে। তার গলা কেঁপে উঠল, অহংকার ভেঙে পড়ল বৃষ্টির মতোই প্রবলভাবে। পরদিন সকালে ঝড় থেমে গেলে বকুল উড়ে যাচ্ছিল নদীর ওপরে। সে দূর থেকে দেখল বাঘের গুহা গাছের তলায় চাপা পড়ে আছে। সে নিচে নেমে এলো। বাঘ তখন কষ্টে শুয়ে আছে, তার পা গাছের ডালে আটকে যাচ্ছে, চোখে ক্লান্তি, কণ্ঠে অনুশোচনা। বকুল নিচে নেমে বলল, রাজামশাই, এখন কি সাহায্য লাগবে? বাঘ মাথা নিচু করে বলল, হ্যাঁ বকুল, আমি ভুল করেছিলাম, দয়া করে এবার আমাকে বাঁচাও। বকুল মৃদু হেসে বলল, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু এবার তুমি আমাকে প্রতিশ্রুতি দেবে, অন্য প্রাণীদের ভয় দেখাবে না, কৃতজ্ঞ থাকবে। বাঘ মাথা নেড়ে রাজি হল।
বকুল অর্থ বক আকাশে উড়ে গেল, বুক ভরা রাগ আর চোখে অভিমান নিয়ে। তার সাদা পালক রোদে ঝলমল করছে, কিন্তু মুখে গম্ভীর ভাব। সে একবার পিছন ফিরে তাকাল। বাঘ তখনও নদীর ধারে দাঁড়িয়ে গলার দিকটা নাড়াচ্ছে, যেন কিছুই হয়নি। বকুল মনে মনে বলল, আমি যার জন্য প্রাণের ঝুঁকি নিলাম, সেই আজ আমাকে উপহাস করল। এই কেমন জঙ্গল! সে একা একা জঙ্গলের বড় বটগাছের ডালে গিয়ে বসে পড়ল। তখনই সেখানে এসে হাজির হল তার বন্ধু কাঠবিড়ালি, খরগোশ আর ময়না পাখি। খরগোশ জিজ্ঞেস করল, বকুল ভাই, তোমাকে দেখি আজ মন খারাপ, কি হয়েছে? বকুল দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি আজ সেই বাঘের প্রাণ বাঁচিয়েছি যার নাম শুনে তোমরা সবাই কাঁপতে। কিন্তু সেই বদলে শুধু বলল, তুমি আমার মুখে ঢুকে বেঁচে ফিরেছ, সেটাই পুরস্কার। সবাই অবাক। ময়না পাখি চিৎকার করে উঠল, কি, এতটা অকৃতজ্ঞ সে? কাঠবিড়ালি বলল, তাহলে আমাদের তো কিছুই বলার নেই, এমন বাঘের দিন শেষ করা উচিত। কিন্তু বকুল শান্তভাবে বলল, না, আমি প্রতিশোধ নিতে চাই না। আমি চাই সে বুঝুক সহানুভূতি মানে দুর্বলতা নয়, বরং সাহস। সেদিন রাতে জঙ্গলে বৃষ্টি নামল, বজ্রপাতের শব্দে চারিদিক কেঁপে উঠল। বাঘ তার গুহায় একা বসেছিল। কাঁটা বের হয়ে যাওয়ায় ব্যথা কমে গেছে, কিন্তু মনে অদ্ভুত এক ভার।
বৃষ্টির শব্দে সে চিন্তা করছিল, ও বকটা না থাকলে আজ আমি বাঁচতাম না, তবুও আমি ওকে অপমান করলাম কেন? তার মনে ধীরে ধীরে অনুতাপ জেগে উঠল। যে গর্জন একসময় ভয় দেখাত, আজ সেটাই নরম হয়ে এলো। প্রথমবারের মতো বাঘ বুঝল, শক্তি মানে শুধু দাপট নয়, কৃতজ্ঞতাও এক শক্তি। পরের সকালে সূর্য উঠল শান্ত আলো নিয়ে। বাঘ নদীর ধারে গেল, দেখল বকুল এখনও সেই বটগাছের ডালে বসে আছে। সে ধীরে ধীরে এগিয়ে এলো, মাথা নিচু করে বলল, বকুল ভাই, গতকাল তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। তুমি চাইলে আমাকে ক্ষমা না করলেও হবে, কিন্তু আমি অনুতপ্ত। বকুল তাকালো অবাক হয়ে। সে যে সেই বাঘ যে একদিন গর্জনে জঙ্গল কাঁপাত, আজ সে নম্র হয়ে কথা বলছে। তুমি কি সত্যি বলছো বাঘ ভাই? হ্যাঁ, আমি বুঝেছি দয়া মানে দুর্বলতা নয়, সেটা সাহসের চূড়ান্ত রূপ। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আর আমি সেটার মর্যাদা দিতে ব্যর্থ হয়েছি। বকুল হাসল। তাহলে তুমি বদলাতে চাও? হ্যাঁ, আমি বদলাতে চাই। আমি আর ভয় দেখিয়ে রাজত্ব করতে চাই না, আমি চাই সবাই মিলে শান্তিতে থাকতে। এই কথা শুনে চারিদিকের প্রাণীরা অবাক হয়ে কাছে এলো। খরগোশ, ময়না পাখি, কাঠবিড়ালি সবাই বাঘের চারপাশে জড়ো হল। বাঘ বলল, আজ থেকে আমি ঘোষণা দিচ্ছি, এই জঙ্গলে কোনো প্রাণী আর কাউকে ভয় দেখাবে না। সবাই সমানভাবে বাঁচবে। আমি নিজে পাহারাদার হয়ে থাকব। সেই দিনটা ছিল জঙ্গলের ইতিহাসে এক নতুন অধ্যায়। বকুলের সাহসিকতা আর বাঘের অনুতাপ একসাথে মিলে এক সুন্দর পরিবর্তনের জন্ম দিল। সন্ধ্যাবেলায় বকুল নদীর ধারে উড়ে গেল। সূর্যের শেষ আলোয় তার সাদা পালক সোনালি হয়ে উঠল। বাঘ এসে পাশে দাঁড়াল। বকুল ভাই, তুমি আমাকে মানুষ করেছ না, বাঘ করেছ। সবাই হেসে উঠল। ময়না পাখি গেয়ে উঠল, যেখানে দয়া সেখানে ভয় হারায়। সেই দিন থেকে জঙ্গলে আর কোনো হিংসা রইল না। প্রতিদিন সকালে বাঘ নদীর ধারে এসে দাঁড়াত, বকুল তার কাঁধে বসত, আর সবাই মিলে হাসির সুরে গাইত, একতার জঙ্গল, দয়ার রাজা, বকুল আর বাঘে গড়া সেই সুরভরা সাজা।
সেদিনের সেই প্রতিজ্ঞার পর জঙ্গলের চেহারা একেবারে বদলে গেল। যে জঙ্গল একসময় বাঘের গর্জনে ভয় কাঁপত, সেই জঙ্গল আজ হাসি আর শান্তির রাজ্য। প্রতিদিন সকালে বাঘ নদীর ধারে দাঁড়াত। তার পাশেই থাকত বকুল, তার প্রিয় বন্ধু। পাশ দিয়ে খরগোশ, কাঠবিড়ালি, ময়না, হরিণ, এমনকি বানর পর্যন্ত নির্ভয়ে খেলত। কেউ আর কাউকে ভয় পেত না। বাঘ এখন আর শিকার করত না। সে নিজের জন্য খাবার জোগাড় করত, গাছের ফল, নদীর মাছ আর মৃত প্রাণীদের মাংস খেয়ে। সে শপথ নিয়েছিল, অকারণে আর কোনো প্রাণীকে আঘাত করবে না। বকুল এই পরিবর্তন দেখে মুগ্ধ হল। সে একদিন বলল, বাঘ ভাই, তুমি এখন সত্যিকারের জঙ্গলের রাজা, কারণ তুমি ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে সবাইকে শাসন করছ।
বাঘ মৃদু হেসে বলল, না বকুল ভাই, আমি রাজা নই, আমি এখন তোমাদের মতোই একজন বন্ধু। যদি কেউ কষ্টে পড়ে, আমি তার পাশে থাকব। এই কথাগুলো শুনে জঙ্গলের সবাই হাততালি দিতে লাগল। তারা একসাথে সিদ্ধান্ত নিল, আজ থেকে জঙ্গলে নতুন নিয়ম হবে। ১. কেউ কাউকে ভয় দেখাবে না। ২. কেউ ক্ষুধার্ত থাকবে না, সবাই ভাগ করে খাবে। ৩. কোনো প্রাণী অন্যের ক্ষতি করবে না। ৪. সবাই একে অপরের বন্ধুর মতো থাকবে। এই নতুন নিয়ম ঘোষণার পর জঙ্গলে শুরু হলো এক বিশাল উৎসব। সব প্রাণী মিলেমিশে সাজালো রঙিন পাতা, ফুল আর ফলের মালা। হরিণেরা নাচতে লাগল, বানরেরা ঢোল বাজালো, পাখিরা গাইল আনন্দের গান। বাঘও নাচে যোগ দিল, তার বিশাল থাপা মাটিতে ঠুকছে তাল মিলিয়ে। বকুল উড়ে এসে বাঘের মাথায় বসে বলল, দেখো বাঘ ভাই, আজ তোমার জন্য এই জঙ্গল হাসছে। তোমার অন্তরের পরিবর্তন সবার মধ্যে নতুন জীবন এনে দিয়েছে। বাঘ চোখ বন্ধ করে বলল, আমি ভাবিনি একদিন আমার গর্জনের জায়গায় হাসি বাজবে। বকুল ভাই, তুমি আমাকে শেখালে যে অন্যের জন্য বাঁচে সেই সত্যিকারের জীবিত। তখনই বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল। জঙ্গলের সব প্রাণী একসাথে নাচতে লাগল বৃষ্টির মধ্যে। ময়মা পাখি গাইতে লাগল, ভয় নয়, দয়া দাও, রাগ নয়, মমতা দাও, বাঘের হৃদয় আলো জ্বালাও, বন্ধুত্বে জঙ্গল সাজাও। বৃষ্টির পানিতে বাঘের গায়ের রোদ লেগে উঠল, আর বকুলের সাদা পালক ঝলমল করে উঠল যেন রূপোর মতো। দূর থেকে সূর্যাস্তের রঙে জঙ্গল সোনালি হয়ে উঠল। সেই মুহূর্তে বাঘ মাথা নত করে বলল, এই জঙ্গল এখন শুধু আমার নয়, এটা আমাদের সবার। বকুল হাসল, বলল, এটাই তো সত্যিকারের রাজত্ব, ভালোবাসার রাজত্ব। এভাবে বাঘ আর বকুলের গল্প হয়ে গেল জঙ্গলের এক চিরন্তন কাহিনী। প্রজন্মের পর প্রজন্মে প্রাণীরাই গল্প বলে। যখনই কেউ অহংকারে ভরে ওঠে বা কৃতজ্ঞতা ভুলে যায়, তখন সবাই বলে, বাঘের মতো ভুলো না, বকুলের মতো দয়া শেখো। সন্ধ্যার হাওয়ায় পাতার শব্দ শোনা যায়, দয়া যে দেয় সেই রাজা। এই গল্প আমাদের শেখায় যে শক্তি দিয়ে অন্যকে ভয় দেখায় সে একদিন একা হয়ে যায়, আর যে ভালোবাসা দিয়ে অন্যের পাশে দাঁড়ায় সে চিরকাল সম্মান পায়। এখানে গল্প শেষ হল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।